মনের প্রত্যেকটা সংসারের মধ্যেই বিয়া কইরা বিদেশ যায়, ঘরের মধ্যে বউ থুইয়া শ্বশুর শাশুড়ি বউরে এসিড দেয়, মাইর দূরি করে টেয়ার লাগিয়া। তো আমি টিয়া না ফাটাইলে টিয়া হে করতে দিব। তো যারা যারা বিদেশ গেছেন সবার বাপ মারে কয়ে দিয়েন, ঘরের বউ যদি ভালো না লাগে তাতে ফাড়ায় দে বাপের বাড়ি, যাতে আত না তোলে। অনেক অনেক সংসার ইমনে ফেসবুক খুললে দেখি যে ইমনে মাইরা দুইরা রায় না। তো যারা এই কাজগুলো করেন, যত আপনারা বাপ মা আপনাকে বিচার ছেলেরা প্রার্থনা করতে বলে, যদি আমরা নাও পারি কিন্তু আপনাকে বিচার কিন্তু স্বয়ং আল্লাহ করবো। কথাটা মনে রাখেন। সবাই ভালো থাকবেন। এই হ্যাঁ, ভালো লাগে না।
রান্না বাড়ার কথা জি গান কিছু
আর মোবাইল আনতে থাকলে ভালো লাগে না।
এই রাঁধছত না হন
আমার রাঁধছি তো, ঘরে রাইন্দা রাইখাইছি।
ঘরে রাইন্দা রাখতেছ তখন তো বুতির মতন খাড়ি রয়েছে, কতি বাজার রানবো ইয়া রাঁধছি খানগা গিয়া কোন সময় তো হানা বাইরে ঘুরতেছি। এ তোর কাম কাম তো ডিভে ডিভে করেছে রে, এত ডিফাইন ডিফাইন কাম করি, এত ডিফাইন ডিফাইন কাম করি।
আরে আরে
যা কই যাবি যা।
ভাই আমার তো ফোন।
যা না পারতাম না।
আবার যা, আবার যা, আবার যা, আবার যা।
আরে আমি তো শুটিং শুটিং যা লাগান গিয়া।
আরে এই কি ব্যাপার, তুমি এটা বাইরে বাইর করো নাই? হ্যাঁ,
এই যে হানা দিতেছি না, বার করে যাইতেছে না,
আম্মা আম্মা
এখানে দাঁড়াও দাঁড়াও।
বারে বারে কইতেছি, বারে বারে কইতেছি,
আমার পোলায় যে স্বর্ণগুলো আনলো, ওই টাকা পয়সাগুলো খরচ কি? তোমার বাপের বাড়িতে হান্দাইছো না? হ্যাঁ
আব্বা, এগুলো তো উনি তো সব টাকা পয়সা আপনার অ্যাকাউন্টে পাঠায়, আমি কেমনে জানি?
হ্যাঁ, প্রেম ভালোবাসা কইরা আমার পোলারে বিয়া কইরা মানে সুতা দিয়া বিদেশ পাঠাইয়া এই বাড়িটা আছে আমার, এই বাড়িটা খাইতে যাইতেছ? হ্যাঁ হ্যাঁ,
আব্বা আমি এরকম কিচ্ছু করতেছি না, আপনার আমার ভুল বুঝতেছেন।
দেখছো মুখে মুখে আবার তর্ক করে। হ্যাঁ,
শিক্ষা দীক্ষা কোনো দিছে না, শিক্ষা দীক্ষা কোনো দিছে না।
এই তোমার বাপ মা কোনো শিক্ষা দেয় নাই?
বাপ
স্কুলে বইলে যাও নাই, পড়াশোনা করো নাই?
হয়নির ঘরে হয়নি।
আজকে একটা সাবধান করে দিলাম, এই বাড়ির সীমানা রাইবা না। আমি তো হাত দেই নাই, দিছি দেই নাই।
এ তুমি দিতে আমি ঠিক দিতে পারি না। বারো বারো আর এমনি দিও দেখি না, এমনি দিও দেখি না।
এই শোনো, তোমার আমি কইতাছি, তোমার আমি কই, এই সেমনি যখন আমার বাড়ির সীমানা নাই।
তো
আরেকটা কথা তোমার আমি কই, এই যে আমরা যন্ত্রণা দিতেছি, চুপচাপ রাখো, মাইসের ফ্যাট করে কয়ে দিও না, তোমার তো আমার পিছলা, বুঝছো? তুমি তো আবার একটু রস পাইলে ঠিক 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 করে সব কইয়া দাও, বুঝছো না?
আব্বা
আরে কি ব্যাপার, কি রে জগা, তোর ফোন নাই, কিছু নাই, কথা নাই, বাতি নাই, তুই বললি?
এ বয় দে বয় দে বয় দে বয় দে।
হইছে। হ্যাঁ,
কিরে জগা, তোর শব্দ নাই, কিচ্ছু নাই, ফোন নাই, টেলিফোন নাই, গণনা রাখি তুই মানে তুই বলিস বিদেশ থেকে?
বিদেশ তাই বলছে আব্বা, শনি কই?
ও সনি, ছি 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 ছি, কি যে একটা মেয়ে বিয়া করছস, প্রেম ভালোবাসা করস আর বংশ বিচার পাস না। তুমি কও।
কি আর কমু, বাই থাওয়া ভাইটা ভয়, বাই থাওয়া ভাইটা ভয়।
হ্যাঁ
এই যে কই মাগো, এরম করা বালা না, এমনি চলা বালা না, তুমি এই দিকে দিক যাইও না, গেলে মানুষ খারাপ কইব। গেছে গা কই যাই,
ছি, একটা কথা শুনবি, তোর বউ উপতায় ঘুমায়, প্রত্যেক সময় উপতায় ঘুমায়, এটা কোন ধরনের মেয়ে বিয়া করছস? আর একটা কথা কই, তুই আমার করিমালি আছে না, করিমালি যাত্রা পোলাটা আছে, সেই পোলার লগে সম্ভবত তোর বউ 3 দিন হয় টাকা পয়সা যা দিছ স্বর্ণ মন নিয়ে বাইজা গেছে গা। ছি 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 ছি,
ওই তো শরম করে
লজ্জা, এই গ্রামে মুখ দেখাম কেমনে? হ্যাঁ, এই কথাই কইতেছি তোর মার লগে বয়ে বিয়া, বুঝছস তোরা?
আপনার কথা শেষ হয়েছে।
হ বাবা শেষ, তুই খাওয়া দাওয়া করছিস বাজার?
আগর হয়
চল
গরদা এমনি কারণ গরদা যাইতে যাইতাম না। শনি আয়।
অনি।
আপনারা না কইছেন এই বলে কোন বেড়া লইয়া গেছে গা বলে?
হ্যাঁ
না, মানে
আপনারা না কইছেন এই বলে কোন বেড়া লইয়া গেছে গা, 3 দিন ধরে বলে কোন সেরা লইয়া গেছে গা।
তুমি
তো আচ্ছা, আজকে আর নিজের মাইয়া হইলে এগুলি ভালো করার লাগিয়া এই যে বিদেশ থুইয়া আমরা যাই, আমরা করবে বিশ্বাস করে দিয়া যাই ঘরের বউ, আর আপনারা বাবা মা মিল্লা পারেননি ঘরের বউ রে ফিডে বাইতে বার করতেন বলে কথা গেলেন তো হে আমার লোক কথাটা কইছে। তো কেরে এগুলি করেন আপনারা?
এই কইছে তো আমরা ফিরে এবার করে দিছি।
আপনারা মারছেন তো, আপনারা মারছেন, এই যে দেয়া হয়ে যায় এই যে অবস্থা।
হ্যাঁ, এই বউ বউ সত্যি রাখো, তোমরা আমরা কত আনন্দ সুখে রাখছি না।
শোনেন একটা কথা কই, এত বেশি মারতা লইরেন না। আপনাকে বিচার আমি মারতাম না, আপনাকে বিচার আল্লাহ করবো। ঘরের বউ আইছে দুটা ভাত খাওয়ার লাগে শান্তি মতন, আপনারা খরগিরি করেন, পর লাস্টে বদনাম হয়, চেরা লইয়া জায়গা চেরা লাগা বাপ করছে এই করছে। আপনারা তো সাইবেটটা থুইয়া দেন, এটা তো কেউ জানে না, এটা কেউ জানে না। তো আপনার মতো বাপ মা থাকলে মনে করেন যে কোনো সংসারের মধ্যে শান্তি হইত না। কথাটা মনে রাখবেন।
হ্যাঁ, মানে বাপ মা খারাপ হয়ে গেছে গিয়া বউর লেগে বউর কথা তোরা বানাইবো না, না না তা কইছে না, হুলাইছে বেটা পড়ছে।
বউ বানায় কইছে না, শোনেন, বউ বানায় কইছে না, আপনার কথা তাসির বাসির বালা না, এটা আমি বুঝে লাইছি।
জগা শোন বাবা, তুই যেটা শুনছস, তোর বোমা যেটা কইছে এটা মানে মানে অ্যাকচুয়ালি বানায় বানায় কইছে সম্ভবত। আর নাহলে তুই তো বিদেশ থেকে আলি, কিও আমরাও জানলাম না, আবার বউরে তুই পাইয়া গেলি গা, ঘটনাটা তো আমি কিছুই বুঝলাম না।
থাক, আপনারা কি কথা না সব আল্লাহ দেখছে না।
শুনেন না, থাক,
ওই চুপ, তোমার কোনো কথা নাই, তুমি কথা কইও না। আইন সামনে আইন।
বাদ দেন।
আসসালামু আলাইকুম।